চোদ্দশো বছর আগেই বলা হয়েছিল পবিত্র কোরআনে, আর তা বিজ্ঞান প্রমাণ করল কিছুদিন আগে। মাকড়সার জাল নিয়ে কুরআন কি বলেছে চলুন জানার চেষ্টা করি। আল আনকাবুত সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ছাড়া অন্যদের অভিভাবক বানায় তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো, যে নিজে একটি ঘর বানায়, কিন্তু সব ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল হলো মাকড়সার ঘর, যদি তারা বুঝত। সূরা আল আনকাবুত আয়াত একচল্লিশ। এই একটি আয়াতে আল্লাহ তাআলা এমন দুটি বিষয় তুলে ধরেছেন যা কেবল চিন্তাশীলদের জন্য নয়, বরং আজকের আধুনিক বিজ্ঞানীদের জন্য বিস্ময়ের। প্রথম বিষয়, স্ত্রী মাকড়সা ঘর বানায়, ভাষার অলৌকিকতা। এই আয়াতে আনকাবুত শব্দটি আরবিতে স্ত্রীলিঙ্গে ব্যবহৃত হয়েছে। আর সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হলো এখানে ব্যবহৃত ইত্তাখাজাত শব্দটি, যা আরবি ভাষায় স্ত্রীলিঙ্গ ক্রিয়া। যদি এটি পুরুষ মাকড়সাকে বোঝাতো তাহলে বলা হতো ইত্তাখাজা। কোরআনের এই সূক্ষ্ম ভাষা বলে দিচ্ছে মাকড়সার ঘর বানায় স্ত্রী মাকড়সা, পুরুষ নয়। এদিকে আধুনিক বৈজ্ঞানিক গবেষণাও আজ প্রমাণ করেছে সত্যিই মাকড়সার জাল বানায় স্ত্রী মাকড়সা, পুরুষ মাকড়সা এ কাজে অংশগ্রহণ করে না। চোদ্দশো বছর আগের এই তথ্য, যখন মাইক্রোস্কোপও ছিল না, কোনো প্রাণীবিজ্ঞান গবেষণা ছিল না, তখন কিভাবে বলা হলো? দ্বিতীয় বিষয়, মাকড়সার ঘর দুর্বল, বিপজ্জনক ও ধ্বংসাত্মক। সাধারণত প্রাণীরা তাদের ঘর বানায় আশ্রয়ের জন্য, ঠান্ডা, গরম বা শত্রু থেকে বাঁচাতে। কিন্তু মাকড়সার ঘর বানানোর উদ্দেশ্য একেবারেই ভিন্ন। মাকড়সা তার জাল বানায় শিকার ধরার জন্য। যেই ঘরে কেউ প্রবেশ করে সে বাঁচে না, জালে আটকে পড়ে, মরে যায়, তারপর মাকড়সা তাকে খেয়ে ফেলে। এই ঘর আশ্রয় নয়, বরং একটি ধ্বংসের ফাঁদ। তাই কোরআন একে সবচেয়ে দুর্বল ঘর বলেছেন, কারণ এটি কাউকে রক্ষা করে না, বরং ধ্বংস করে দেয়। এমনকি কিছু মাকড়সা প্রজাতিতে স্ত্রী মাকড়সা মিলনের পর পুরুষ মাকড়সাকে পর্যন্ত খেয়ে ফেলে। যদি সে পালিয়ে বাঁচতে না পারে, তবে সেই জালই হয়ে যায় তার কবর। এই উপমা দিয়ে কোরআন কি বোঝাতে চায়? আল্লাহ বলেন, যারা তাকে ছেড়ে অন্য কাউকে অভিভাবক বানায় তারা যেন ঠিক মাকড়সার ঘরের মতো দুর্বল এক ভরসার উপর দাঁড়িয়েছে। বাহ্যিকভাবে সে ঘর মনে হতে পারে নিরাপদ, কিন্তু বাস্তবে তা ধ্বংসের কারণ। এই আয়াতে আল্লাহ আমাদের সতর্ক করেছেন, তাকে ছাড়া অন্যের উপর বিশ্বাস করা মানে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। কোরআন ও আধুনিক বিজ্ঞান এক বিস্ময়কর মিল। কোরআনে শুধু মাকড়সার ঘর নয়, এমন আরও বহু অলৌকিক বৈজ্ঞানিক সত্য রয়েছে।
যেমন আকাশমণ্ডলের সুরক্ষা স্তর, মহাকাশের সম্প্রসারণ, সাগরের নিচে অদৃশ্য তরঙ্গ, সমুদ্রের পানি না মেশা, নক্ষত্রের নিজ নিজ কক্ষপথ, মানবভ্রূণের ক্রমবিকাশ ইত্যাদি। এসব বৈজ্ঞানিক বাস্তবতা তখনকার যুগে একজন মানুষের মুখ দিয়ে কিভাবে প্রকাশ পেল? চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনও কোনো গবেষণাগারে যাননি, কোনো বই পড়েননি, কোনো শিক্ষকের কাছে শিক্ষা নেননি, তার পক্ষে কি নিজে থেকে এমন নিখুঁত জ্ঞান বলা সম্ভব ছিল? কখনোই না। তাহলে এই কুরআন কার কথা? এর একটাই উত্তর, এই কুরআন এসেছে সেই সত্তার পক্ষ থেকে যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি সব কিছুর অন্তর্জ্ঞান রাখেন। আর সেই সত্তা হলেন একমাত্র মহান আল্লাহ। আর যার ওপর এই পবিত্র কুরআন নাজিল হয়েছে তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল, মানবজাতির পথ প্রদর্শক শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর নাজিল হওয়া প্রতিটি বাণী সত্য, নির্ভুল ও অলৌকিক, এবং তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একমাত্র রাসূল, যার পরে আর কোনো নবী আসবেন না। বার্লিন ফিচার ডেস্ক, জনতার জাগরণ।